শীতের সকালে আমার মতো নানি দাদিদের হাতের মালাই পুলি পিঠা কে কে খেয়েছেন? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকের আয়োজনে থাকছে মালাই পুলি পিঠা। আর এই পুলি পিঠা কিন্তু অনেকেই বানিয়ে নিতে পারেন না, একদম সহজ পদ্ধতিতে দেখিয়ে দেব যা যে কেউই এই মালাই পুলি পিঠা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। দুধ পুলি বানানোর সময় অনেকেরই প্রবলেম থাকে, দুধে যখন গুড় দেওয়া হয় তখন কিন্তু অনেকেরই দুধটা ফেটে যায়। তো কিভাবে পারফেক্টলি এই পিঠাটি বানিয়ে নেওয়া যায় সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। তো কোথাও যাবেন না, পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আবার অনেকের পুলি পিঠা কিন্তু দুধে ফেলা মাত্র ভেঙে যায়,
আর ঠান্ডা হয়ে যাওয়ার পরও এই পিঠাটি নরম এবং সফট থাকবে। সব ধরনের টিপস থাকবে এই ভিডিওতে। তো রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর পরিবার পরিজনদের মাঝে অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আর ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না।
ভিউয়ার্স, আমি কিন্তু অফ ক্যামেরায় পুলি পিঠার ডোটা বানিয়ে ফেলেছি আর খুব ভালোভাবে মথে নিয়ে তিনটি বড় বড় লেচি কেটে নিয়েছি, দেখতেই পারছেন। তো এখন রুটি বেলে নিচ্ছি, আর রুটিটা কিন্তু বেশি পাতলা হবে না, একটু মোটা সাইজ করে রুটিটা বেলে নিতে হবে। আর আমরা কিন্তু চাউলের গুঁড়ি দিয়েই পুলি পিঠা বানিয়ে থাকি। তো আমি মেজারমেন্ট কাপে 2 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ি দিয়ে কিন্তু পুলি পিঠা বানিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন আমি একটি ছোট
গ্লাসের সাহায্যে এভাবে কেটে নিচ্ছি। আর রুটিটা অবশ্যই দেখে বুঝতে পারছেন একটু মোটা সাইজ করে কিন্তু আমি বেলে নিয়েছি। আর রুটিটা কিন্তু বেশি পাতলা করা যাবে না, বেশি পাতলা করলে কিন্তু দুধে ফেলা মাত্র পিঠাগুলি ফেটে যাবে। আর এভাবে গ্লাসের সাহায্যে কেটে কেটে যদি আমরা পুলি পিঠা বানিয়ে নিই তাহলে কিন্তু অনেকগুলি পুলি পিঠা খুব সহজেই আর খুব অল্প সময়ে ঝটপট অনেকগুলি পিঠা একসাথে বানিয়ে নেওয়া যায়। তো এভাবে আমি গ্লাসের সাহায্যে অনেকগুলি কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর অবশিষ্ট যে অংশগুলি আছে সেগুলি দিয়েও কিন্তু এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি অফ ক্যামেরায়। আর এদিকে নারকেল আর খেজুরের গুড় দিয়ে আমি পুর বানিয়ে নিয়েছি খুব ভালোভাবে জাল করে। তো এখন পিঠাটি আমি বানিয়ে নিচ্ছি। আর একদম কিন্তু ছোট একদম কিউট কিউট পিঠা বানিয়ে নিচ্ছি। একটু ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন। আর এই পিঠাগুলি দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, ছোট ছোট বানিয়ে নিয়েছিলাম বলে। তো ভিতরে পুরটা দিয়ে দিলাম, দিয়ে এভাবে চারপাশটা আমি সিল করে দিচ্ছি। তারপর হাত দিয়ে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে ডিজাইন করে নিলাম। আপনাদের পছন্দ মতো আপনারা যে কোনো ডিজাইন করে কিন্তু পুলি পিঠাগুলি বানিয়ে নিতে পারেন।
তো অনেকের কিন্তু মিষ্টি খাওয়ার প্রবলেম থাকে, অনেকের ডায়াবেটিক্স থাকে, তো তাদের জন্য কিন্তু এই পিঠাটি একদম পারফেক্ট। একদম অল্প পরিমাণে পুর দিয়ে এভাবে আপনারা কিন্তু পুলি পিঠা বানিয়ে নিতে পারেন। তাতে কিন্তু এটা খেতেও ভীষণ মজার, আর যারা মিষ্টি পছন্দ করেন না তারাও কিন্তু এটা অনেকটাই পছন্দ করবেন। তো সবগুলি পিঠা কিন্তু আমি বানিয়ে নিয়েছি, আর কতটা সুন্দর লাগছে দেখে বুঝতেই পারছেন, কত সুন্দর আর কত কিউট লাগছে ছোট ছোট করে বানিয়ে নিয়েছি বলে। আর পুলি পিঠাগুলি বানিয়ে নেওয়ার সময় অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, তা না হলে কিন্তু পিঠাগুলি ফেটে যাবে আর দুধে ফেলা মাত্র আরও ফেটে যাবে, আর তখন কিন্তু পিঠাগুলি একদমই দেখতে ভালো লাগবে না। তো আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর গরুর দুধ 1.5 লিটার পরিমাণ দিয়ে এর সাথে কিছু এলাচ, দারুচিনি আর তেজপাতা দিয়ে খুব ভালোভাবে জাল করে নিয়েছি। আর দুধটাকে কিন্তু আমি একটু ঘন করে জাল করে নিয়েছি। আর যেহেতু আমি মালাই puli বানিয়ে দেখাচ্ছি তাই দুধটাকে অবশ্যই একটু ঘন করে জাল করে নিতে হবে। তো 1.5 লিটার দুধ যখন 1 লিটারে চলে আসবে জাল করতে করতে, ঠিক সে পর্যায়ে আমি আস্ত গরম মশলাগুলি তুলে ফেলে দিয়েছি। আর দুধটাকে জাল করতে করতে কিন্তু অনেকটাই সর জমে গিয়েছে, যেটা খেতে কিন্তু আরও ভীষণ মজার লাগবে। তো বানিয়ে রাখা puli পিঠাগুলি আমি এখন দুধে দিয়ে দিলাম। দিয়ে এটাকে কিন্তু আর নাড়াচাড়া করা যাবে না, জাস্ট একটু চামচ দিয়ে হালকা এটাকে দুধের মধ্যে বসিয়ে দিলাম। আর এটাকে কিন্তু বেশি জাল করা যাবে না। আমার যেহেতু puli পিঠাগুলি একদম ছোট সাইজের, তো সেক্ষেত্রে আমি এটাকে 3 মিনিটের মতো জাল করে নিয়েছি, এর বেশি কিন্তু জাল করার প্রয়োজন নেই। আর আপনাদের puli পিঠা যদি একটু বড় সাইজের হয় সেক্ষেত্রে আপনারা 4 থেকে 5 মিনিটের মতো জাল করে নিলে হবে। আর এটা কিন্তু একদমই চামচ দিয়ে নাড়াচাড়া করা যাবে না। দেখতে পারছেন আমি একটু করে আলতোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এটাকে 3 মিনিটের মতো জাল করে আমি এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। আর একদম বেশি ঠান্ডা নয়, কুসুম গরম থাকবে এরকম ঠান্ডা করে নেব। নিয়ে তারপর এর সাথে কিন্তু আমি খেজুরের গুড় অ্যাড করে নেব। আর যাদের প্রবলেম থাকে যে দুধে যখন খেজুরের গুড় দেওয়া হয় তখন কিন্তু দুধটা ফেটে যায়, তো অবশ্যই এই টিপসটি আপনারা ফলো করবেন, তাহলে কিন্তু আপনাদের দুধ একটুও ফেটে যাবে না। তো কুসুম গরম অবস্থায় কিন্তু খেজুরের গুড়টাকে আমি অ্যাড করে নিয়েছি, নিয়ে কিন্তু হালকা এটাকে নেড়ে চেড়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন একটি পিঠাও কিন্তু আমার ভেঙে যায় নাই। তো আমি এখন সার্ভ করে নিয়েছি। এই puli পিঠা কিন্তু গরম অবস্থায় একরকমের মজা, আর ঠান্ডা অবস্থায় কিন্তু আরও বেশি মজার। আর ঠান্ডা হওয়ার পরেও কিন্তু এই puli পিঠাগুলি একদমই নরম, সফট এবং তুলতুলে ছিল। আর সেটাও কিন্তু আমি দেখিয়ে দিব ঠান্ডা হয়ে যাওয়ার পর।
তো আমি কেটে দেখিয়ে দিব যে এটা কতটা সফট এবং নরম তুলতুলে হয়েছে আর কতটা ইয়ামি লাগছে তা দেখে বুঝতে পারছেন। তো আমি কেটে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পারছেন কতটা সফট এবং নরম হয়েছে। তো আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে কিন্তু আরও বিভিন্ন ধরনের পিঠার রেসিপি শেয়ার করেছি, যেগুলি আপনারা অনেক বেশি পছন্দ করেছিলেন। চাইলে সেগুলিও ট্রাই করতে পারেন। একটি ভিডিও বানাতে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, আর আপনারা যখন ভিডিওগুলি পছন্দ করেন, লাইক কমেন্ট শেয়ার করেন, তখন কিন্তু কাজের উৎসাহটা আরও বেড়ে যায়। তো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই মালাই পুলি পিঠা কেমন হয়েছিল। আপনাদের একটি শেয়ার আমাকে সামনে এগিয়ে নিয়ে যেতে অনেকটাই সাহায্য করবে। তো পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।